আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এ হচ্ছে দেশি মাছ, পাঁচমিশালি মাছ। তো দুপুরবেলা হচ্ছে এক দাদা এবং এক কাকাকে দেখতেছিলাম মাছ মারতেছিল, তাই ভাবলাম আপনাদের সাথে কিছুটা সময় শেয়ার করি। তো দেখা যাক এখানে কি মাছ উঠে। এটা হচ্ছে একটা খৈনের মতো ডালপালা দিয়ে রাখছে খৈনের মালিকে। তারপরে হচ্ছে মানুষজন মাছ মারে, কারণ আবার পানি আসবে এই জন্য। তো মনে হচ্ছে মাছ উঠবে, কারণ প্রত্যেক এই হাইরি একটা ডাল বাজে গেছে দেখেন। ও একটা কি জানি একটা মাছ উষা দিল ভিতরে, মনে হয় একটা মাছ আসছে, কাইলা মাছ। ওয়াও, মোটামুটি ভালো একটা কাইলা মাছ আসছে, এই দেখান। এবং এছাড়া হচ্ছে ছোটো ছোটো পুঁটি মাছ, ইচা মাছ, চিংড়ি মাছ এবং এই চিকরা মাছও আছে, মানে বাইম মাছ যেটাকে বলে। তো আমি হচ্ছে সড়ক থেকে ভিডিওটা ধারণ করতেছি, এই জন্য হচ্ছে বেশি একটা ক্লিয়ার না, তাই আপনাদেরকে দেখানোর জন্য আর একটু কাছে গেলাম বা নিকটে। তো দেখা যাচ্ছে বেশ কিছু মাছ উঠছে মাশাআল্লাহ। এই দেখেন পাঁচ মিশালি মাছ, এগুলো হচ্ছে খাইতে খুবই স্বাদ, খুবই টেস্টি। প্রত্যেকটা এলাকায় হচ্ছে এখন পানি শুকায় যাচ্ছে, মা মানে বৃষ্টি বাদল নেই এজন্য, এবং মাছও কিন্তু মারতেছে সবাই। এবং এই পাশে দেখেন হামিম মাছ ধরতেছে, যার ভিডিও আপনারা রেগুলারই দেখেন, মানে হামিমের ভিডিও আছে অনেক আমার চ্যানেলে, সেগুলো আপনারা একটু দেখে আসবেন। এবং এই ছেলেটা প্রতিদিনই মাছ মারে এভাবে ঠেলা জাল দিয়ে। এই ধরনের জালকে আমাদের এখানে বলে ঠেলা জাল। আপনাদের এখানে কি অন্য কোনো নাম আছে কি না জানাবেন। দেখা যাক সে কি কি মাছ মারে। সে আমাকে বলতেছিল যে অল্প কয়েকটা ঠেলা দিয়ে সে হচ্ছে প্রচুর মাছ ধরছে, কারণ এই সে নাকি মানে অন্য অন্য দিন নাকি তার বেশি সময় ঠেলাইতে হয়, আজকে হচ্ছে তার অল্প ঠেলাইতে মাছ সে পাইতেছে, কারণ পানি কমে গেছে। এই দেখেন কতটি মাছ আইছে একটা ঠেলাত, সাত থেকে দশটার মতো আইছে। এবং চিরহা মাছও আছে, পুঁটি মাছ, চিরহা মাছ, চান্দা, সব ধরনের মাছ লইয়া মিলাই আইছে একসাথে মিক্স কইরা। তো এখন হচ্ছে প্রায় দুইটা থেকে তিনটার মতো বাজে, এই জন্য হচ্ছে সব মাছ কইনে। এবং সকালবেলা আসলে অথবা বিকালবেলা আসলে দূরে ক্ষেত আছে, ক্ষেতে চলে যায় মাছ। এই হচ্ছে তার মাছটি দেখেন, ছোটো একটা জাল, এই জালটা দিয়ে কিন্তু ভালোই মাছ ধরছে মাশাআল্লাহ। তো ওই পাশে হচ্ছে ওই দুইজন আরো মাছ মারার ট্রাই করতেছে। আমি হচ্ছে বেশি মাছ পাইছি, এর লাগে হচ্ছে ছোটো ছোটো মাছটি সে ফালাই দিতেছে। দেখা যাক সে আরো কয়টা ঠেলা দেয়, সে কি আরো ঠেলা দেয় কিনা। তো সে আরো ঠেলা দিতেছে, কিন্তু এখন মনে হয় না তার মাছ উঠছে, না সরি মাছ উঠছে দেখা যায় এখনো।
তো এইভাবে হচ্ছে গ্রামের পোলাপান প্রতিদিন মাছ মারে এবং আমি নিজেও মাছ মারি। তো দেখা যাক, আরও তিন চারটা টেলা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে কচুরি পানাগুলোতে সে টেলাইতেছে, এগুলো হচ্ছে বেত গাছ বা শাপলা ফুল গাছ, পানিতে ফুটে শাপলা। এই ফুলগুলো হচ্ছে শাপলা ফুলের গাছ এবং ফুল এখন নেই, ফুল হচ্ছে কয়েকটা ফুটছিল, নিয়ে নিচে গা পোলাপানে সিরা বিরা লয়ে জায়গা পোলাপানে। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। এভাবেই সে আরো মাছ ধরতে থাকবে এবং সবগুলো খেয়েও তো আর আপনাদেরকে দেখানো সম্ভব না। তো আর একটা কেউ শেয়ার করি দেখি কি আছে, কিছু আছে কি না তার রিজিকে নাই দেখা যায় কিছু। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাই ভিডিওটি দেখার জন্য। সালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।